তো একটু কাছে আসো, একটু কাছে আসো, এত দূরে কই যাস তুই, উড়ে দিব তোরা। এই যে আমাদের মাছ হয়ে গেছে, বেগুন হয়ে গেছে, এন্ড সুন্দর যে একটা গ্রান আসতে আছে ভাই।
খাবার খুব ভালো লাগছে, বিল দেখে মন ভরে গেছে।
বিল দেখে মন ভরে গেছে। এদিকে একটা লাজুক ছেলে আছে, ওই তখন থেকে প্রেম করতে আছে, জানো পাপা ওই প্রেম করে। এদিকে একটা পোলা ফেসবুকে যে ভিডিও করতেই আছে, ওই তখন থেকে ভিডিও করতেই আছে, করতেই আছে, বুঝলাম। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। So welcome to my another vlog. And guys, আজকে শুক্রবার এন্ড দুপুর 3টা বাজে, এন্ড এখন থেকে ঠিক 6 ঘন্টা আগে আরেকটা ভ্লগ শুট করছি, যেই ভ্লগটা একদম লেটেস্ট, একদম নতুন, একদম টাটকা। এই ভ্লগটা দেখার পরে অবশ্যই ওই ভ্লগটা চেক আউট করবেন, যেটা আমার জিপিএক্স ডেমন নিয়ে, মানে সবাই আমার জিপিএক্স ডেমন দেখার পরে কি একটা রিয়াকশন দিছে সেটা নিয়ে একটা ভ্লগ। এন্ড ওই ভ্লগের মধ্যে মানে আজকে সকালে আমরা যে 300 ফিটে আমি আর নাবিল, এন্ড 300 ফিটের একবারে শেষ মাথায় যাই, যেদিকে জলসিঁড়ি, ওইদিকে যাওয়ার পরে ওদিক থেকে আবার ফিরে আসি, ওদিক থেকে যাই উত্তরা, তারপর এয়ারপোর্টে, আরও অনেক অনেক জায়গায় যাই। সেটা ভ্লগ দেখতে হলে কি করতে হবে, এই ভ্লগটা দেখার পর পরই ওই ভ্লগটা দেখতে হবে। সো আজকে এখন ঘড়িতে বাজে দুপুর 3টা, এন্ড বাসার সবাই এখন আমরা বাইরে যাব। এন্ড বাইরে কোথায় যাব, সকালবেলা গেছি 300 ফিটে, এন্ড এখন যাবো আমরা মাওয়াতে। এন্ড নাবিলও আসতেছে, নাবিলকে ফোন দিয়ে দিছি, ওই অন the ওয়েতে আছে। সো নাবিল আসলে আমরা বের হবো। এন্ড মাওয়াতে আমরা কি কারণে যেতেছি, মাওয়াতে সবাই যায় পদ্মা সেতু দেখতে, পদ্মা সেতুতে ঘুরতে, পদ্মা সেতুর বিয়ন্ডে যেতে, মানে আরো দূরে যেতে। কিন্তু আমরা মাওয়াতে যেতেছি ইলিশ দিয়ে ভাত খাইতে, কারণ অনেক দিন হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে ইলিশ দিয়ে আমরা ভাত খাই না। এন্ড গত শুক্রবারে প্ল্যান হয়েছিল, কিন্তু গত শুক্রবারে আমি প্রাণী সম্পদ মেলাতে যাই, যার কারণে আর যাওয়া হয় নাই। কিন্তু আজকে সবাই যেতেছি মাওয়াতে ইলিশ দিয়ে ভাত খাইতে। তো অনেক কথা হয়ে গেছে, বাসা থেকে বের হই, কারণ ডে লাইটের মধ্যে যাইতে হবে। আমি একটা ভ্লগার মানুষ, অন্ধকারের মধ্যে গেলে কোনো কিছু আপনাদের দেখাইতে পারি না, এন্ড কোনো ভিডিও সুন্দর হয় না। এই কারণে আমরা ডে লাইটে বের হইতেছি। এখন বাজে 3টা। সো কখন গিয়ে পৌঁছাবো don't know. যারা এখন একটা লাইক করে নেই তাদের একটা লাইক করে দেন, বাসা থেকে বের হই। So let's go. And এই ভ্লগটা কিন্তু ডেইলি বেসিসে হইতেছে, কারণ আপনারা যেই পরিমাণ আমার থেকে ভ্লগ চাইতেছেন যে শাফিন ভাই ডেইলি ভ্লগ করেন, শাফিন ভাই আপনি অনেক অলস হয়ে গেছেন, আমাকে ইনস্টাগ্রামে মেসেজ দেন, আপনারা ইউটিউবে কমেন্টে দেখে যে শাফিন ভাই আপনি অলস হয়ে গেছেন, আপনি ভ্লগ দেন না। এই কারণে একদিনে দুইটা ভ্লগ শুট করতেছি। সো সাবস্ক্রাইব কিন্তু করতে হবে। এন্ড গাইজ, যারা যারা কমেন্ট করে নেয় তাদের একটা কমেন্ট করে দেন। আপনাদের কমেন্ট না আমাকে অনেক মোটিভেশন দেয়, আপনাদের কমেন্ট পড়তে আমার অ্যাকচুয়ালি অনেক ভালো লাগে। সো তাদের একটা কমেন্ট করবেন, বাসা থেকে বের হই। So let's go. আরে গাইস, দুঃখের কথা কি বলুম গাইস, আমরা কোনো দিকে ঘুরতে গেলে বেচারাটা এরকম ভাবে তাকায়। আহারে দেখো দেখো वो आ गया, মা মেরে সাথ অন্যায় হো রহা হ্যায় মা। মানে বেচারাটার আমরা কোনো জায়গায় নিয়ে যাই না। অলরাইট গাইস, সো অনেকদিন আপনারা একটা মানুষের মিস করছেন। আসসালামু আলাইকুম আঙ্কেল। আঙ্কেল ইনশাআল্লাহ। না না এমনি কোন না, ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ।
শুক্র আলহামদুলিল্লাহ। কুম বিসমিল্লাহ 99 1,24,000 পেগাম্বর শাপলা আড়াই লতির মা মা ফাতেমা নবী কুম বিসমিল্লাহ 99।
এই তো সুন্দর।
Alright guys, so right now আমরা আসছি মাওয়াতে এন্ড একবারে ঘাটে এসে শুরুতে আমরা বাইরে যে হোটেলগুলো আছে ওদিকে গেছিলাম। প্রথমে নিরালাতে গেছিলাম, নিরালাতেও আমরা প্রায়ই খাই। আর একটা ছিল মোল্লা, তো মোল্লাটা বন্ধ হয়েছে, নিরালায় গেছে, কিন্তু ওদিকে দাম অনেক বেশি, সেই কারণে ঘাটের মধ্যে আমরা আসছি। ঘাটের মধ্যে নতুন যে দোকানগুলো করছে এন্ড এইদিকে মাছ দেখতেছি, একটু কাছে থেকে দেখাও।
কত
স্যার কেজি নিবেন স্যার? একদম 1600 টাকা রাখবো স্যার, যেহেতু নামছেন বলে দিলাম স্যার।
1400 টাকা।
স্যার আমি আপনার দাম চাই আমি
আমি দামাদামি করি না ভাই, আপনি গাড়ির জন্য আপনার কইছেন
তো আপনার সাথে চাই নাই স্যার,
দামাদামি এটি আমরা বুঝি না, আমরা খালি খাইতে বুঝি নাকি?
না, আমি তো দামাদামি করি।
নাবিল নাবিল যে পাঞ্জাবিটা লাগাইছে গাইস, শো অফের পাঞ্জাবি।
আমি আমি ইয়ে করছি।
কিছু বলো। এই যে নামটা লয়ে নিলাম, আমি জানতাম ওই নামটা বলবো। আমরা আসলে এই দাম সম্পর্কে কিছু বুঝি না, আমরা খালি খাইতে জানি নাকি? এন্ড গাইস, যারা যারা আগের ব্লগটা দেখেন নাই তাড়াতাড়ি ওই ব্লগটাও দেখেন, আগে এই ব্লগটা শেষ করে নেই। এখন ঘড়িতে বাজে 4:30, 4:15 বাজে। এন্ড এদিকে খাওয়ার পর আমাদের প্ল্যান আছে যে আমরা একটু এদিকে ঘুরে ঘুরে করবো, কিন্তু মাছই তো হইতেছে না। এদিকে মাছের দাম চাইছে 1400, না সরি 1700 মনে হয়। তো দেখি এখন এটা হয় কি না। আর এনার্জি আজকে একদমই লো, কারণ সকালবেলা আমরা অনেক লম্বা একটা ট্যুর দিয়ে আসছি। তো এই ব্লগটা একটু লো লো লাগতে পারে, কিন্তু প্যারা নাই, একটু পরে খাওয়া দাওয়া পরে দেখবেন যে এনার্জি এসে পড়ছে। তো কিপ ওয়াচিং এন্ড একটা লাইক করে দিন। Let's go.
তো একটু কাছে আসো, একটু কাছে আসো, এত দূরে কই যাস তুই, উড়ে দিব তোরা। এই যে আমাদের মাছ হয়ে গেছে, বেগুন হয়ে গেছে, এন্ড সুন্দর যে একটা গ্রান আসতে আছে ভাই, অনেকদিন পর আসছি খাইতে। এন্ড টেস্ট কিরকম হয়, এই ভাইয়ের কাছে প্রথমবার খাইতেছি, তো টেস্ট কিরকম হয় এটা আসলে দেখার বিষয়। এন্ড ভাই যেইভাবে ভাজতেছে আর যে সুন্দরভাবে কাটছে, টেস্ট আসতেছে, নাকের মধ্যে একটা গ্রান আসতেছে, টেস্ট মনে হয় আরো ভালো হবে। এদিকে নাবিল আছে যার মুখ দিয়ে পানি পড়তেছে। তো নাবিল কয়টা খাবা?
দেখি পেটে কয়টা জায়গা হয়।
তবে দেখতে জোস লাগতেছে, খাইতে মজা হবে অবশ্যই 100%। তো খাওয়ার পরে ভাইয়ের সাথে কথা হবে এন্ড দেখবো রিভিউটা কিরকম হয়। এদিকে একটা পোলা ফেসবুকে যে ভিডিও করতেই আছে, ওই তখন থেকে ভিডিও করতেই আছে, করতেই আছে, বুঝলাম না।
শুক্রবারে তোমরা পাঞ্জাবি পরো নাই কেন?
শুক্রবারে পাঞ্জাবি পরে নাই, সরি নাবিল, পাঞ্জাবি পরলে ভালো হতো, আর তুমি প্যান্ট শার্ট পরলে ভালো হতো।
ক্যামেরা অফ করে দিছে।
ক্যামেরা বন্ধ করে দিছে। অলরাইট গাইস, তো ফাইনালি আমাদের খাবার দাবার হয়ে গেল এন্ড খুব ভালোই খাইছি। তো এদিকে অনেকদিন পর পাপা আছে আমাদের ব্লগে, তো পাপা কেমন লাগলো তোমার কাছে খাবার?
খাবার খুব ভালো লাগছে, বিল দেখে মন ভরে গেছে।
বিল দেখে মন ভরে গেছে। তো মাছ কত পড়ছে আমাদের?
মাছ পড়ছে 2200 টাকা।
দুইটা 2200 পড়ছে। আর আমরা যে নিরালাতে গেছি ওদিকে একটা মাছের দাম চাইছে 2100 না? একটা মাছের দাম চাইছে 2100। এদিকে সিদ্দিক আঙ্কেল চা আনছে, এই যে দেখো দেখো সিদ্দিক আঙ্কেল। আঙ্কেল কেমন খাইলেন?
অনেক ভালো।
ভালো গেছে এই জায়গায়, আসলে খাবার ভালো।
না, ওটা তো ভালো ভাই।
না না ভালো। আর এখন কি ওই পিছনে সাইডে কাস্টমার কম থাকে, একবারে মানুষ ঘাটে এসে খায়। তো অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন এদিক থেকে বের হবো, একটু একটু নদীর সামনে যাবো, পদ্মার পাড়ে যাবো, একটু যাই ওদিকে একটু ঘোরাঘুরি করি।
কি ভাই 200 টাকা শেষ?
অ্যাকচুয়ালি খাবারটা ভালো ছিল। আর এই যে সালাডটা দিছে না, এটা টেস্ট একটু অন্য লেভেলের।
মাগনা না 50 টাকা।
কি সালাড?
হ্যাঁ,
সালাড 50 টাকা রাখছে, তবে ঠিকঠাক আছে, মজা লাগছে।
আর ওইটা আসলে আপনারা যদি এদিকে খাইতে আসেন একটু পানি দিয়ে প্লেটগুলো ধুয়ে নিয়েন, কারণ প্লেটগুলো একটু অপরিষ্কার থাকে, মানে একটু বালি বালি থাকে, এদিকে একটু বালি বালি থাকে, আমরা ধুয়ে নিছি।
অপরিচ্ছন্ন বালি।
তো আপনারা এটা করেন, কারণ অনেকে এটা করে না, এটা দরকার। ওই যে নাবিল আছে, শেফটা কেমন লাগছে খাবার?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অলরাইট গাইস, সো এদিকে আমাদের সাথে আছে নূর মোহাম্মদ ভাই, এন্ড এই আজকেই পরিচয় হয়েছে ওনার সাথে, উনি অনেক ভালোভাবে খাওয়াইলো আমাদের।
3000 দিলাম। আলহামদুলিল্লাহ, ওই বড় বড় রেস্টুরেন্টের চেয়ে নিউ মা বাবার দোয়া দুই খাবার ভালো, আপনারা আসবেন।
না আসলে খাওয়াইছে, ওই যে দেখাও একটু ওদিকে লেখা আছে নিউ মা বাবা দোয়া, এন্ড হাটে আসলেই পাবেন এটা। আর এই যে ভাই আছে এদিকে, হাই দিয়ে দেন একটা, তো বলেন যে আমার এদিকে আসেন ভালো খাইতে পারবেন।
ইনশাআল্লাহ আমার মা বাবা দোয়া টু রেস্টুরেন্টে আসবেন, ইনশাআল্লাহ খাবারের মান অনেক ভালো।
ওকে।
না আসলে লাগতেছে কোন এক জায়গায় বসে আমরা নেপালে।
আমরা নেপালে এসেছি।
অলরাইট গাইস, আমরা নেপালে আসছি, কারণ দেখেন না এনভায়রনমেন্টটা যা লাগতেছে, এমন লাগতেছে কি যে আমরা বাংলাদেশে নাই, অন্য কোন একটা জগতে আছি।
সবাই বলবে এরা খালি নেপাল সাজেক।
কত সুন্দর। হ্যাঁ, আমরা খালি নেপালে যাই, লাস্ট ব্লগ আমরা সাজেক গেছি, এবার নেপাল গেলাম। এই যে সুন্দর নেপালি আলুর চিপস, ও মাই গড, এদিকে নেপালি সুন্দর ছেলে, দেখেন না গাইস কি লাগতেছে।
ঠিক
thank you chef ভাইয়া, খাওয়াও।
ভিডিও করেন ভাই।
না এইটা একটু পরে, আগে একটু চা দরকার আছে।
চা না খেলে এটা ফ্লেভার পাইবেন না, যদি খাওয়ার হয় খায়।
না মাত্র ভাই ইলিশ টিলিশ খাইছি তো, এখন একটু চা খাইলে মুখের টেস্টটা চেঞ্জ হইব।
আচ্ছা, আমি রাত 10টার মধ্যে আছি, যখন মনে চাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই।
না, আমি 10টার মধ্যে রানিং আছি।
রিভিউ হচ্ছে।
ও ভালোই আছে।
আরেকবার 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 আরেকবার, শর্ট হ্যাঁ নাই। Alright guys, so right now আমরা আসছি পদ্মার পাড়ে। এন্ড ভাই আমি লাস্ট এক বছর আগে এসেছিলাম এদিকে, এন্ড অনেক পরিমাণে চেঞ্জ হয়ে গেছে। ওই সাইডটা দেখা এমন লাগতেছে কি থাইল্যান্ড বা ফরেন কান্ট্রির একটা পার্ট, মানে এত জোস লাগতেছে।
থাইল্যান্ড।
থাইল্যান্ডে এরকম করছে মানে সেও হইতে পারে। এন্ড এই যে দেখেন গাইস, পিছে পিছে সবকিছু ঠিক আছে, ওই দূরের একটা ইয়চ দেখতেছেন, ওইটা দেখে লাগতেছে কি যে কোনো বিলেনিয়ার মিলেনিয়ার কারো হইতে পারে। এন্ড পুরা মানে ভাই কক্সবাজারের ফিল পাইতেছি, কক্সবাজারের লাবণী বিচ আছে না, লাবণী বিচের ফিল পাইতেছি। ওই যে আমাদের পদ্মা সেতু, ওই যে সুন্দর পদ্মা সেতু সোজা গেছে। একদিন হোন্ডা নিয়ে আসবো, একদিন আমাদের জিপিএক্স নিয়ে পুরো পদ্মা সেতু পার দিব, কিন্তু ব্রেকিং পিরিয়ডের পরে, কারণ এই রাস্তায় না ব্রেকিং পিরিয়ড নিয়ে আইসা মজা নাই। এন্ড দূর একটা সুন্দর লঞ্চ দেখতে পারতেছি, জাহাজ, খুব জোর।
জোস লাগতেছে। এন্ড এদিকে মানে আবহাওয়াটা না একদম মানে সফট, গরম লাগতেছে না, ঠান্ডা লাগতেছে না, ওরকম বাতাসও নাই, কিন্তু একদম মানে শান্তি লাগতেছে না, একদিক থেকে শান্তি লাগতেছে, একটা আলাদা পিস পাইতেছি, ভাল লাগতেছে। এদিকে ক্যামেরার পিছে আছে নাবিল, যেই ছবি তোলার জন্য কান্নাকাটি করতেছে। তো কেমন লাগতেছে তোর এই জায়গায়?
অনেক ভালো লাগতেছে, কিন্তু আমি ছবি তোলার জন্য কান্নাকান্নি করতেছি না ভাই, না।
কান্নাকাটি করস নাই, তোর একটাও ছবি তুলে দেবো না, যা।
এক ছবি তোলার জন্য কত জানি 500।
এই যে কান্দা দেবো এখন, দৌড় দিয়া ক্যামেরা পিছিয়ে যা কান্দা দেবো। কিন্তু গাইস এই জায়গায় না মানে শীত লাগতেছে না, গরম লাগতেছে না, কিন্তু হ্যাঁ আমি এটা জানি যে যাওয়ার সময় হাইওয়েতে অনেক বেশি শীত লাগবে, যেটা একটু পরে উইও বুঝতে পারবে, উইও বুঝতে পারবে।
হেট মিয়া।
কিন্তু এখন না ওয়েদারটা একদম নর্মাল লাগতেছে, ভাল লাগতেছে, এই ওয়েদারটা ভাল লাগে। এরকম ওয়েদার যদি সারা বছর থাকতো তাহলে আর কোনো প্যারাই ছিল না। যদিও আমরা ওই দূরে থেকে হাইটা হাইটা এদিকে আসছি, এন্ড এইদিকে যে সুন্দর সুন্দর ছবি তুলছি এগুলো আমার ইনস্টাগ্রামে পাবেন। By the way guys, follow me on Instagram. আমি না আমার ইউটিউবের ব্লগগুলোর মধ্যে আমার ফেসবুক আর আমার ইনস্টাগ্রামে প্রমোশন করতেই ভুলে যাই, মানে নিজের প্রমোশন নিজেই করি না। সো সবাই আমাকে ফেসবুকে ফলো দিবেন, ফেসবুকে সেম নাম Shafin the vlogger boy, এটা সার্চ করলে পাবেন। এন্ড ইনস্টাগ্রামে the vlogger boy. এই যে আমি জানতাম তো তুই কথা কবি, আমি জানতাম তুই এদিকে কথা কবি।
এন্ড নাবিল নাহিয়ান।
এদিকে শিহাব বিয়া ভিডিও বানায় ফেসবুকে, কি জানি নাম, মোহাম্মদ শিহাব।
মোহাম্মদ শিহাব।
আর আমি জানতাম ইনস্টাগ্রামে কথা কইলে ওই লাভ দিব মানে।
জি ভাই, ফলো।
সো গাইস অবশ্যই ইনস্টাগ্রামে ফলো দিবেন, ইনস্টাগ্রামে কিন্তু আপনাদের সাথে টেক্সটে কথা হবে। তো এখন আমরা এদিকে কিছু সিনেম্যাটিক এনজয় করবো না, সিনেম্যাটিক না, আমাদের নিজেদের পার্সোনাল মোমেন্ট এনজয় করবো, কারণ এদিকে সিনেম্যাটিক নিলে না সব অন্ধকার অন্ধকার দেখবেন আর ফুটেজ ওরকম ভালো আসে না। সো একবারে বাসায় যাই, বাসায় যাওয়ার পর কথা হচ্ছে কিপ ওয়াচিং এন্ড একটা লাইক করে দিন। Let's go. Alright guys, so finally বাসায় আসছি। এন্ড ভাই বাসায় আসতে আসতে অলমোস্ট মনে হয় আমাদের 2.5 ঘন্টা লাগছে, কারণ এত পরিমাণে জাম রাস্তার মধ্যে। এন্ড পিছনে দেখতেছেন সুন্দর সুন্দর ছেলেগুলোর অবস্থা প্রচুর খারাপ হয়ে গেছে। এই যে ওই ভাই জামে থাকতে থাকতে দেখেন ওর চুলগুলা কুকড়ো হয়ে গেছে, ওই দেখেন কি কি জানি খাইছে, চোখ চোখ লাল হয়েছে। এন্ড গাইস আমাদের লিও, আসলে সবকিছু হয়েছে লিওর জন্য। আমরা কোনো দিকে ঘুরতে গেলে এই বেচারাটার আমরা যেই পরিমাণ ধোকা দেই, যেই পরিমাণ কষ্ট দেই, আমরা ওরে ফালায় ফালায় জায়গা, আহারে ইয়ে কেয়া হুয়া তেরে সাথ কালিয়া, ইয়ে কেয়া হুয়া তেরে সাথ। আমরা কোনোখানে ঘুরতে গেলে বেচারাটারে ফালায় দেই, বেচারা এই টেবিলের মধ্যেই থাকে আর কয় যে আইসা আইসা আদর করস বেটা, যাওয়ার সময় তো মনে থাকে না। তো রাইট now আমরা সবাই একসাথে বসছি এন্ড প্রত্যেক সন্ধ্যায় আমাদের বাসার মধ্যে এই চা আর বাকরখানি, বা আমরা ঢাকার মধ্যে অনেকে কিন্তু নিমসাগরটি বলি, যদি আমরা নিমসাগরটি বলি বাকরখানি বলি না। এই যে এই জিনিসটা আপনারা অনেকেই চিনেন, অনেকে নাও চিনতে পারেন, এইটা আমরা খাই। তো এটার পিছনে একটা হিস্টোরি আছে, বাবা এটার হিস্টোরিটা কি?
এটার হিস্ট্রি হলো আজ থেকে 400 বছর আগে মোগল সম্রাটের কোনো এক সম্রাট এই বাকরখানির আবিষ্কারক। তখন থেকেই ঢাকার মানুষের এটা প্রিয় খাদ্য সকাল।
না, এটা বলে একটা লাভ স্টোরি ছিল, বাকর বলে একটা পুরুষের নাম ছিল, আর খানি বলে হইতেছে হলো কোন একটা দাসে ছিল। ওই
এটা আমি পরে তোমাকে জানাবো ইতিহাস ঘেটে।
বাকর বলে মোগল সম্রাট ছিল।
আমি এরকমই শুনেছি।
আর গাইস এই যে টেস্টটা যে হয় না, এটা যে টেস্ট, এটা যারা খায় এটা ওরাই বুঝে যে এটা কি টেস্ট।
যেহেতু আমরা পুরনো ঢাকার মানুষ, চকবাজারের মানুষ, আর ঢাকা শুরু বুড়িগঙ্গা নদীর তীর থেকেই আমরা যারা পুরনো ঢাকায় আছি, চা এবং বাকরখানি আমাদের খুব প্রিয় খাদ্য এবং আমরা সকাল সন্ধ্যা এটা খেয়ে থাকি। আপনারাও মাঝে মাঝে টেস্ট করে দেখবেন। যেহেতু
এটার মধ্যে তো আলাদা আলাদা ধরনের যে মানুষ গরুর মাংস দিয়ে করে, তারপর পনির দিয়ে করে।
পনির দিয়ে খায়, গরু মাংস দিয়ে খায়, তবে পনিরের টেস্ট খুব আলাদা এবং গরুর ঝুরা মাংস দিয়ে এটা খুব সুস্বাদু।
এন্ড গাইস আম্মু সাইড দিয়ে বলতেছে, এই যে আম্মু সাইড দিয়ে বলতেছে হ্যাঁ মুরগির ঝোল দিয়ে আম্মু খায়।
এবং আমার বউ বলেছে মুরগির ঝোল দিয়ে।
এন্ড আসলে এটা টেস্ট অন্যরকম, আপনারা যারা টেস্ট করেন বা আপনারা যারা খান এটা আপনারা সবাই জানেন। এন্ড যারা টেস্ট করেন নাই অবশ্যই এটা টেস্ট করবেন, এটা টেস্ট মানে অন্য লেভেলের। আমি জানি না অন্য অন্য জায়গায় এটা পাওয়া যায় কিনা, মানে ঢাকার বাইরে অন্য অন্য জেলা বা বিভাগের মধ্যে পাওয়া যাইতে পারে, আসলে আমার আইডিয়া নেই। বাট এটার যে টেস্ট হয়, এদিকে একটা লাজুক ছেলে আছে, ওই তখন থেকে প্রেম করতে আছে, জানো পাপা ওই প্রেম করে।
এই মিয়া হাজির।
আরে তখন থেকে মেসেজ দিতেই আছে, দিতেই আছে, দিতেই আছে।
কারে মেসেজ দিছি?
ইস কি ধরাটা খাইলো না বেল, কি ধরাটা খাইলো।
মজা লও মিয়া।
সো that's it guys, এটা ছিল আজকের ভ্লগে। হোপ সো ভ্লগটা আপনাদের ভালো লাগছে। এন্ড ভালো লাগলে কি করতে হবে, লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, এন্ড বেশি বেশি কমেন্ট করতে হবে যে শাফিন ভাই ভ্লগ দেন, ভ্লগ দেন, ভ্লগ দেন। আপনাদের কমেন্টের কারণে কিন্তু আমি ব্যাক টু ব্যাক ভ্লগ দিতেছি। এন্ড একদম আমার ইউটিউব চ্যানেলের মধ্যে আমি রেগুলার আছি। মানে আসলে অনেক ভাল লাগে এরকম যখন সাপোর্ট দেখি, আপনাদের এরকম ভালোবাসা পাই, অ্যাকচুয়ালি অনেক ভাল লাগে যে কোনো একটা জায়গায় গেলে মানুষ আমাকে আমার কাজের জন্য চিনতে পারে, এই ভ্লগের জন্য মানুষ আমাকে চিনতে পারে, আমার একটা আলাদা পরিচয় আমি ক্রিয়েট করতে পারতেছি, এটা আসলে আলহামদুলিল্লাহ। এন্ড আসলে কি গাইস, আমি দিন শেষে আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে কিন্তু ভ্লগ বানাই। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস থাকলে আমার ইচ্ছা করে যে আরো সুন্দর ভ্লগ বানাই, একটা ভ্লগের থেকে আরেকটা ভ্লগ চাই আরো বেশি সুন্দর করতে। হয়তোবা এই ভ্লগটা একটু আপনাদের কাছে লো লো লাগছে, কারণ একদিনে দুইটা ভ্লগ শুট করছি। সকালে ঘুম থেকে উঠছি ফজরের সময়, এন্ড ফজরের সময় ওঠার পরে এরপর আর ঘুমাই নাই। ফজরের সময় একটা ভ্লগ করি, ভ্লগ করে সকাল 11টা বাজে বাসায় ঢুকি, তারপর জুম্মার নামাজ পড়ি, জুম্মার নামাজের পরে বাসায় আসার পরই আরেকটা ভ্লগের জন্য বের হয়ে যাই। তো যার কারণে রেস্ট একদম হয় নাই, এই কারণে এই ভ্লগের মধ্যে এনার্জিটা একটু কম কম লাগতে পারে। কিন্তু এর আগের ভ্লগটা যদি আপনারা দেখে থাকেন তাহলে দেখবেন যে ওই ভ্লগের মধ্যে আমার এনার্জি একদম ফুল ছিল, পাওয়ারফুল ছিল, কিন্তু আপনারা যে পরিমাণ কমেন্ট করেন যে শাফিন ভাই ব্লগ দেন, ব্লগ দেন, ব্লগ দেন, এই কারণে একদিনে দুইটা ব্লগ করছি, যার কারণে আমার শরীরের উপর দিয়ে একদম বাস গেছে। কিন্তু এটা কোনো ব্যাপারই না, আপনারা যদি সুন্দর সুন্দর কমেন্ট করেন আমি আরও ব্লগ দিয়ে যাব। এন্ড আপনাদের কমেন্ট অনেক বেশি ম্যাটার করে, সো একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এন্ড অবশ্যই আমাকে ফেসবুকে ফলো করবেন। আমি আমার ইউটিউবের ব্লগগুলোতে আমার ফেসবুক, আমার ইনস্টাগ্রামের প্রমোশন একদমই করি না, কিন্তু গাইস আপনারা আমাকে ফেসবুকে ফলো করে রাখতে পারেন, কারণ ফেসবুকে আমি প্রতিদিনই ব্যাক টু ব্যাক ভিডিও ছাড়ি। আমার ফেসবুকের নাম কিন্তু এটাই, Shafin the vlogger boy, search করলে এসে পড়বে। অ্যান্ড ইনস্টাগ্রামে the vlogger boy. So ইনস্টাগ্রামে আপনাদের সাথে টেক্সটে কথা হবে, অ্যান্ড ফেসবুকে কিন্তু আমি regular back to back video দেই। অ্যান্ড ইউটিউবে কি, ইউটিউবে একটু সুন্দর কিছু দিতে চাই আপনাদের। আমি চাই যে আমার ইউটিউবে একটা ব্লগ থেকে আর একটা ব্লগ আরও সুন্দর হোক, কারণ আপনারা আমাকে এত সাপোর্ট দিতেছেন, এত ভালোবাসা দিতেছেন, সো আমারও দায়িত্ব যে যেমন তেমন ব্লগ না দিয়ে একটা সুন্দর ভালো একটা ব্লগ দেই, এই কারণে এটাই চেষ্টা করি। সো that's it guys, এটা ছিল আজকের ব্লগে। হোপ সো ব্লগটা ভালো লাগছে, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, অ্যান্ড কমেন্ট একটু বেশি বেশি করবেন, একটা কমেন্ট না দুই তিনটা করে কমেন্ট করবেন। অ্যান্ড আসলে আপনাদের কমেন্ট পড়তে অনেক ভালো লাগে। সো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, তত পর্যন্ত আল্লাহ হাফেজ, have fun, peace, tata, love you. And আগের ব্লগটাও চেক আউট করতে পারেন যদি না দেখে থাকেন। সো তত পর্যন্ত বাই বাই, নতুন ব্লগে দেখা হচ্ছে। অ্যান্ড নতুন ব্লগ কি নিয়ে চান বা কীরকম ব্লগ চান সেটাও কমেন্ট করবেন, আমি ওইরকমই ব্লগ বানাবো। সো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, তত পর্যন্ত আল্লাহ হাফেজ, have fun, peace, tata, love you, bye bye guys.